নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে, বার্ষিক রাশিফল। কন্যা রাশির মানুষ অনেকেই রয়েছেন, প্রত্যেকেরই আলাদা আলাদা প্রশ্ন থাকতে পারে এবং প্রত্যেকেরই একটা আগ্রহ থাকতে পারে যে দু হাজার চব্বিশ সাল তো কাটলো, কিন্তু দু হাজার পঁচিশ সাল আমাদের কেমন যাবে সেই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাই কন্যা রাশি যারা তারা তো দেখবেনই, কন্যা লগ্ন যারা তারাও দেখবেন এবং রাশি লগ্ন যাদের কন্যা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা দু হাজার পঁচিশ সাল আরো ভালো থাকতে পারবেন। দেখুন, বার্ষিক রাশিফল সাধারণত ক্ষেত্রে যে চারটি প্ল্যানেটের উপরে করা হয় সেই চারটি প্ল্যানেট যথাক্রমে দেবগুরু বৃহস্পতি, গ্রহরাজ শনি এবং রাহু ও কেতু। এই চারটি প্ল্যানেটেরই দু হাজার পঁচিশ সালের গোচর পরিবর্তন ঘটতে চলেছে, তাই কিছু না কিছু চেঞ্জ আসবেই। তাই সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং তারপরে আমরা দেখব মাস অনুযায়ী আপনারা কে কি ফল পাবেন। তাই সর্বপ্রথমে দেখে নেব জানুয়ারি মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। আপনাদের রাশিতেই বসে রয়েছেন কেতু, তৃতীয় ভাব বৃশ্চিক রাশিতে বসে রয়েছেন বুধ, চতুর্থ ভাব ধনু রাশিতে বসে রয়েছেন রবি, ষষ্ঠ ভাব কুম্ভ রাশিতে বসে রয়েছেন শনি এবং শুক্র, সপ্তম ভাব মীন রাশিতে বসে রয়েছেন রাহু, নবম ভাব বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি, একাদশ ভাব অর্থাৎ কর্কট রাশিতে বসে রয়েছেন মঙ্গল। এটা গ্রহের গোচরের উপরে কিন্তু বিশ্লেষণ, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে কিন্তু এই আলোচনা নয়। কারণ কন্যা রাশির মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি রয়েছেন, প্রত্যেকেরই কিন্তু জন্মছক আলাদা, কিন্তু গ্রহের গোচর সবার জন্য এক। তাই ওভারঅল একটা প্রেডিকশন করব দু হাজার পঁচিশ সাল আপনাদের কেমন যাবে। সর্বপ্রথমে আমরা দেখব দেবগুরু বৃহস্পতিকে। দেবগুরু বৃহস্পতি আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি অর্থাৎ কেন্দ্রপতি, তিনি কোথায় বসে রয়েছেন? নবম ভাবের উপরে। দেবগুরু বৃহস্পতির গোচর পরিবর্তন হবে চোদ্দই মে, তিনি দশম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে গমন করবেন। কিন্তু চোদ্দই মে থেকে গত এক বছর ধরে তিনি নবম ভাবের উপরে ভাগ্যস্থানে রয়েছেন। দৃষ্টি রয়েছে রাশির উপরে, তৃতীয় ভাবের উপরে এবং পঞ্চম ভাবের উপরে। আপনার উচ্চ শিক্ষায় তো তিনি প্রস্ফুটিত করেছেন এবং চোদ্দই মে পর্যন্ত তিনি শিক্ষার জায়গাটাকে তিনি ভালো রাখবেন এবং আপনার মধ্যে জ্ঞান ম্যাচুরিটি লেভেলকে কিন্তু বৃদ্ধি করেছেন এবং চোদ্দই মে পর্যন্ত তা কিন্তু করবেন, কারণ আপনার রাশির উপরে দৃষ্টি রয়েছে।
তৃতীয় ভাবের উপরে দৃষ্টি ছিল, কমিউনিকেশন, যোগাযোগ আপনাদের ভালো হয়েছে, আত্ম কনফিডেন্স লেভেল আপনাদের বৃদ্ধি পেয়েছে। পঞ্চম ভাবের উপরে দৃষ্টি রয়েছে। চোদ্দই মের আগে যারা নবদম্পতি রয়েছেন, সন্তানের জন্য চেষ্টা করছেন, সন্তানের জন্য চেষ্টা করুন। এবং যাদের সন্তান উচ্চশিক্ষা করছে তাদের সন্তানও উচ্চশিক্ষায় ভালো ফল পাবে। চোদ্দই মেতে তিনি দশম ভাবে গমন করছেন, অর্থাৎ কেন্দ্রস্থানে আসছেন। তিনি চতুর্থপতি, সপ্তমপতি দশমে আসছেন। কর্মের জায়গাটাকে আপনার ঠিক করবেন। কর্মের জায়গায় আপনার যে ম্যানেজমেন্ট লেভেল রয়েছে সেটা বৃদ্ধি হবে। আপনার আন্ডারে কোনো কেউ কর্ম করতে পারে, আপনি একটা সংগঠন তৈরি করতে পারেন, আপনি একটা টিম তৈরি করতে পারেন। কর্মের জায়গায় আপনার পদোন্নতি হবে, যেহেতু দশম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির গোচর হচ্ছে। দৃষ্টি থাকবে দ্বিতীয় ভাবের উপরে, চতুর্থ ভাবের উপরে এবং ষষ্ঠ ভাবের উপরে। দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি থাকছে। দ্বিতীয় থেকে আমাদের বাকশক্তি, দ্বিতীয় থেকে আমরা পরিবার বৃদ্ধি, দ্বিতীয় থেকে আমরা অর্থের বিচার করে থাকি। তাই আপনাদের অর্থ কিন্তু বৃদ্ধি পাবে এবং মানুষ আপনার কথাবার্তা শুনবে, আপনাকে গুরুত্ব দেবে, কথাবার্তায় আপনার কিন্তু চেঞ্জ আসবে। দৃষ্টি থাকবে চতুর্থ ভাবের উপরে, মায়ের সাথে বন্ডিং ভালো হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা ছিল, মা ডিপ্রেশনে ভুগছিলেন, সেই জায়গা থেকে কিন্তু তিনি বেরিয়ে আসবেন। নতুন কোনো বাড়ি শুরু করতে পারেন আপনারা। মে মাসের চোদ্দ তারিখের পর থেকে কোনো যানবাহন ক্রয় করতে পারেন। যারা প্রাইমারি শিক্ষা করছেন তারা ভালো ফল পাবেন, যারা উচ্চ শিক্ষা করছেন তারাও ভালো ফল পাবেন। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকবে ষষ্ঠ ভাবের উপরে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে। ষষ্ঠ থেকে আমরা রোগ, ঋণ এবং শত্রুতার বিচার করি। শত্রুতা আপনার বৃদ্ধি পেতে পারে, কিন্তু চোদ্দই মের পরে কোনো কারণে গাড়ি বা বাড়ি করতে গিয়ে হঠাৎ লোন নিয়ে নিলেন, সেই জায়গাটাকে আপনাকে একটু সচেতন থাকতে হবে। কারণ ক্যাপাসিটি বুঝে আপনাকে কিন্তু লোনটা করতে হবে, যাতে আপনার পরবর্তী ক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম না হয়। এবারে দেখবো শনিদেব। শনিদেব বসে রয়েছেন আপনার ষষ্ঠ ভাবের উপরে, ষষ্ঠপতি ষষ্ঠ ভাবের উপরে রয়েছেন। উনতিরিশে মার্চ তিনি কিন্তু সপ্তম ভাবে গমন করবেন এবং ষষ্ঠ ভাবে অশুভ গ্রহ শুভ ফল দিয়ে থাকে। তিনি স্বক্ষেত্রে ছিলেন, এতদিন পর্যন্ত ভালো ফল আপনাদেরকে দিয়েছেন, কিন্তু তিনি সপ্তম ভাবে যাচ্ছেন। রাশির উপরে দৃষ্টি থাকবে, পার্টনারের মধ্যে একটু জেদ বৃদ্ধি পাবে। হয়তো এতদিন পর্যন্ত দেখা যাচ্ছিল আপনাদের পারিবারিক লাইফে কোনো না কোনো সমস্যা ছিল, সেই সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসবেন, কিন্তু পার্টনারের একটু জেদ বৃদ্ধি পাবে। আপনারা কোনো প্ল্যানিং করতে পারেন, আপনাদের মধ্যেও জেদ বাড়বে, কারণ শনির দৃষ্টি আপনার রাশির উপরেও থাকছে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো সাড়ে সাতিও নেই, কোনো ঢাইয়াও নেই। তাই শনি জন্ম রাশিচক্রে শুভ অবস্থানে থাকলে আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। অশুভ থাকলে তিনি ম্যারেজ লাইফে কখনো কখনো মনোমালিন্য, কখনো কখনো মতের পার্থক্য, এগুলো কিন্তু লক্ষ্য করা যাবে। দৃষ্টি থাকবে নবম ভাবের উপরে। যে সমস্ত কাজে ভাগ্যের প্রয়োজন হয় আপনারা অনায়াসে করতে পারেন, কিন্তু একটু লেট হবে, কারণ শনি হচ্ছেন লেট গামী প্ল্যানেট। তিনি এক একটা রাশিতে আড়াই বছর ধরে গোচর করেন। তিনি সমস্ত কাজে একটু ডিলে করাবেন, একটু দেরি করাবেন। এবারে দেখে নেব রাহু এবং কেতুকে। রাহু এবং কেতুর গোচর পরিবর্তন হবে আঠারোই মে, অর্থাৎ আঠারোই মে রাহু আসবেন ষষ্ঠ ভাবের উপরে এবং কেতু যাবেন দ্বাদশ ভাবের উপরে। রাহু ষষ্ঠ ভাবের উপরে আসবেন, অর্থাৎ উপচয় স্থানে আসবেন, তিনি শুভ ফল প্রদান করবেন, শত্রুতা থেকে আপনাদেরকে মুক্তি দেবেন। যাদের আইনি ঝামেলা চলছে সেই ঝামেলা থেকে আপনাদেরকে কিন্তু বের করবেন এই রাহু, কারণ রাহু অশুভ গ্রহ, অশুভ জায়গায় তিনি শুভ ফল প্রদান করবেন। কিন্তু উনতিরিশে মার্চ থেকে আঠারোই মে পর্যন্ত রাহু এবং শনির একটা কম্বিনেশন তৈরি হবে, অর্থাৎ শ্রাপিত দোষ তৈরি হবে আপনার সপ্তম ভাবের উপরে। তাই আপনাদের বিবাহিত জীবনটাকে ঠিক রাখতে হবে। এবং শনিদেব যেহেতু পঞ্চমপতি সপ্তমে যাচ্ছেন, তাই আপনারা যারা প্রেমজ রিলেশনের মধ্যে রয়েছেন তাদের কিন্তু প্রেমজ রিলেশনটাকে ভালো করবেন। প্রেমজ রিলেশন বিবাহে রূপান্তরিত হতে পারে, এই জায়গায় কিন্তু একটা ভালো ফল দেবেন আপনাদের শনিদেব। কিন্তু রাহু ষষ্ঠ ভাবের উপরে গোচর করছেন, তাই পেট রিলেটেড অর্থাৎ খাবারের উপরে আপনাদেরকে সচেতন থাকতে হবে। মাঝে মধ্যে আপনাদের লুজ ইমোশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং কেতু দ্বাদশ ভাবের উপরে যাচ্ছেন, কেতু হচ্ছেন আধ্যাত্মিক কারক প্ল্যানেট, স্পিরিচুয়ালিটি আপনাদের মধ্যে বাড়বে, খরচের জায়গাটা কিন্তু কমবে। এই জায়গাটা রাহু এবং কেতুর যে গোচর পরিবর্তন, এটা কিন্তু আপনাদের পক্ষে শুভ ফল নিয়ে আসবে। এবারে দেখে নেব মাস হিসাবে আপনারা কি ফল পাবেন। জানুয়ারি মাস সুখপ্রদ হবে, আত্মকনফিডেন্স বৃদ্ধি পাবে, পরিবারের সাথে অযথা বিবাদ কিন্তু করবেন না। ফেব্রুয়ারি মাস চিটিংবাজ বন্ধুদের থেকে সাবধান, ধর্মে কিন্তু সন্তুষ্টি প্রাপ্তি হবে এবং কারো সাথে মিথ্যা কথায় বিবাদ এবং ঝগড়া হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মার্চ মাস আনন্দের মাঝে কারো সাথে একটু ঝগড়াও হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রতিযোগিতায় আপনাদের কিন্তু ভালো নম্বর আসবে। এপ্রিল মাস নতুন কাজ শুরু হবে, দাম্পত্য সুখ বৃদ্ধি পাবে, পদ উন্নতি হতে পারে এবং দূর কোথাও ট্রাভেল হতে পারে। মে মাস অযথা কর্মে যেখানে সেখানে যাবেন না, বন্ধুরা আপনাকে হেল্প করতে পারে এবং আইনি সমস্যা কিন্তু আসতে পারে। জুন মাস আর্থিক সহায়তা প্রাপ্ত হবে, জমি বাড়ি ক্রয় হতে পারে, পরিবারে হাসি খুশি থাকবে এবং স্বাস্থ্যে একটু কিন্তু প্রবলেম হতে পারে। জুলাই মাস উন্নতি হবে, নতুন সম্পর্কে লাভ হবে, পারিবারিক কোনো সমস্যা থাকলে সেই সমস্যা মিউচুয়ালের মাধ্যমে সমাধান হবে। আইনের যারা কর্মী রয়েছেন তাদের থেকে একটু সাবধান থাকতে হবে এবং শত্রুতা বাড়তে পারে। আগস্ট মাস দোকানে স্টক বৃদ্ধি পাবে, শত্রুরা ষড়যন্ত্র করে আপনাকে বিপাকে ফেলতে পারে। সেপ্টেম্বর মাস কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে, গ্যাস অ্যাসিডিটি বাড়তে পারে, মানসিক অশান্তি থাকবে। বাড়িতে বাচ্চাদের শিক্ষা কিন্তু ভালো হবে এবং কেউ আপনার সাথে অভদ্র আচরণ করতে পারে। অক্টোবর মাস সামাজিক কর্মের প্রতি আপনার মন কিন্তু আকৃষ্ট হতে পারে। নভেম্বর মাস অর্থ বৃদ্ধি করার যে প্রতিভা সেটা কিন্তু আপনার মধ্যে আসবে। কথাবার্তায় কন্ট্রোল রাখুন। স্বাস্থ্য একটু খারাপ হতে পারে এবং ছোট ছোট সমস্যায় আপনাদের ঘাবড়ানো উচিত হবে না। ডিসেম্বর মাস নতুন ব্যবসা শুরু করতে পারেন, মনে উৎসাহ বৃদ্ধি পাবে, সফলতা কিন্তু আপনাদের আসবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকতে পারবেন? প্রত্যহ বুধের বীজ মন্ত্র জপ করুন, গণেশজির পুজো করুন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করুন, প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।